লাগে। এক বছরে একদিন আমরা ঘুমাইতে পারি নাই, একটা দিন আমরা ঘুমাইতে পারি নাই সন্তানের শোকে। আর আপনারা আমাদের সাথে করেন তামশা, জুলাই ঘোষণাপত্র দেন না, জুলাই সনদ দেন না। তো আমাদেরকে আবারও রাস্তায় নামায়েন না। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে বলবো, এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র না দিলে আমরা আবার রাস্তায় নামবো ইনশাআল্লাহ। আমরা আবার রাস্তায় নামবো, আমাদেরকে রাস্তায় নামায়েন না। সম্মানিত উপস্থিতি, আসলে অনেক কথাই বলার আছে, অনেক কথাই বলার আছে। এই সন্তান ছাড়া দুই ঈদ আমাদের চলে গেল, একটা রোজা গেল আর একটা কোরবান গেল। আমরা অনেকেই শহীদ পরিবার নিয়ে কথাবার্তা বলি। এই দুই ঈদে দুই চারটা রাজনৈতিক দল ছাড়া কেউ আমাদের পাশে দাঁড়ান নাই, কেউ আমাদের খোঁজ খবর নেন নাই। অনেক শহীদ পরিবার কোরবানও দিতে পারে নাই, কিন্তু উচিত ছিল ওই শহীদ পরিবারের গরুর মাংস নিয়ে যাওয়া। কিন্তু আমি দেখেছি অনেক শহীদ পরিবার কোরবান দিতে পারে নাই, এই ঈদের দিন তারা গরুর মাংস ছাড়া ঈদ করছে। অত্যন্ত দুঃখের সাথে কথা বলছি, আমার কথায় কেউ মনে কষ্ট নিয়েন না, আল্লাহর ওয়াস্তে। আর আমাদেরকে ভাগাভাগি করবেন না কোন রাজনৈতিক দল। শহীদরা কোন রাজনৈতিক দলের না, শহীদরা একটাই আন্দোলন নিয়ে গিয়েছিল, শহীদ স্বৈরাচার পতনের আন্দোলন। শহীদ কোন রাজনৈতিক দলের না, আমাদেরকে কেউ কোন রাজনৈতিক দলে ভাগ করবেন না। আল্লাহর ওয়াস্তে সবাইকে বিনীত অনুরোধ করছি, আমাদেরকে কেউ কোনো রাজনৈতিক দলের সাথে ভাগাভাগি করবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।